খাতাগুলো রাখো ভিতরে। দেখ কত খাতা নিয়ে এসছে, কটা? তিনটা। গুড ইভিনিং। তো আজ দুদিন থেকে ব্লগ বানানো হয়নি, মানে যেদিন প্রথম দিন স্কুল দুষ্টু গেছে, প্রথম দিন হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে শুক্রবার। তো বৃহস্পতিবারের সকালটা আর আজকের এখন যে জিনিসটা সেটাই কালকে, কালকে নয় আজকেই পোস্ট করে দেবো। আর কালকেরটা কাল দেখা যাবে বা ইয়া করা, একটু ব্লগের অসুবিধা হচ্ছে, কারণ ভালো লাগছে না গরমে, মানে কি করব না যে হাল হয়ে যাচ্ছে। এবার সকাল থেকে কাজ ইয়াতে ঘামে অস্থির, তারপরে গাড়িটা খারাপ হয়ে গেছে আমার, তাহলে অতটা রাস্তা, তারপরে টোটো পাওয়া মুশকিল। ওই সাইডে মানে বাইপাস দিকে স্কুলটা, তো আমাদের বাড়ির পাশে, মানে বেশি দূর নয়, বাইপাসের যেহেতু আমাদেরও বাড়ি, তো সেদিকে যেতে হয়েছে, তো অনেকটা হাঁটতে হয়। তাহলে গরমে অস্থির হয়ে তাহলে কী বলবো, মানে প্রচণ্ড থকে গেছিলাম রোদে গরমে। আর বিকেলবেলাতে আজকে ডান্স ক্লাস ছিল, তো ডান্স ক্লাসের পরে এখন একটু দুষ্টুকে পড়তে বসিয়েছিলাম, তো পড়তে বসানোর পরে দুষ্টু দুষ্টুর বাবার সাথে বাসুলি মেলা চলে গেছে, বারুইচণ্ডী মেলা। মানে ছাতনাতে রোজই মানে মেলা, বাবারে, আমি তো মেলা দেখে দেখে মানে হায়রান। ওই জন্যই বিশেষ করে ব্লগটা মানে ইউটিউবে ব্লগ খুলেছি, যে রোজই তো মেলা যাচ্ছি, রোজই তো যাচ্ছি, ওগুলোই একটু একটু করে পোস্ট করে দেবো। আমার ডেলি ব্লগের থেকে ডেলি মেলার ব্লগটা বেশি আসে দেখবে। আজ এখানে ঘুরছি, কাল ওখানে ঘুরছি, বারুইচণ্ডীর মতন আমিও উড়নচণ্ডী ঘুরে বেড়াচ্ছি, কী আর বলবো। তো সেই জন্যেই কী বলবো, ট্রাভেলিং ওটারই বেশি ব্লগটা দিলে বেশ ভালোই হয়। তো যাই হোক, কী যে বলবো, কী যে সারাদিন কী করেছি আর কী বলেই কী করবো। যাই হোক, তো দেখছি কালকে সকালবেলাতে ড্রয়িংয়ের ক্লাস আছে 8টার থেকে। কালকে হচ্ছে শনিবার, আর কালকে স্কুল নেই। আর কিছু মানে ওদের স্কুল বলেছে যে মাসের সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে ক্লাস হবে, ফার্স্ট আর থার্ড এটা হবে না। তো তাহলে এটা মাসের প্রথম স্যাটারডে পড়ছে, তার জন্য কালকে হবে না, পরের শনিবারে হবে। তো তাহলে কালকে স্কুল নেই, সকালে ড্রয়িং ক্লাস, ড্রয়িং ক্লাস থেকে আসার পরে বিকেলবেলা তো টিউশনি আছে ওর, একদিন টিউশনি আছে, একদিন ছুটি আছে, এরকম করে আছে টিউশনি। তো যাই হোক, আর এখন মেলা দেখতে চলে গেল, আর আমি এখানে বসে আছি, এখানে হাওয়া খাবো। মানে ঘামে চুল পুরো ভিজে গেছে, আর গরমকালে এত চুল ওঠে বলার কিছু নেই। তো যাই হোক, চলো সবাই কমেন্ট করো, ব্লগগুলো কেমন লাগছে দেখতে থাকো। তো আজকের জন্য টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর dustus_vlogs দেখতে থাকো।